সুপ্রভাত বন্ধুরা, আজকে আমি আমার নাতিনের অন্নপ্রাশনের একটু ছোট্টখাট্ট ভিডিও নিয়ে আইছি। এই দেখো, ওই দেখো বন্ধুরা, আমরা আইছি আজাদ সাগর ঘাটে। তোমাদের একটু দেখানি যে এখানে প্রচুর মাছ আছে। এই দেখো, মাছে মাছ ঘাটের মধ্যে। ওইদিকে দেখো জলভরা চলের। কন্যার মার চিন্তা, আবার ফটো উঠানি হইতো। কন্যার মার জান বার হই যার। দুঃখের বিষয় বন্ধুরা, আমি এত ধামাইল দেখলেই মানে দিবার ইচ্ছা করে, কিন্তু দিতে পারছি না। পাওটা তো আমার ক্র্যাক হয়ে গেছিল। অনেকে যারা জানো, আবার অনেকে যারা জানো না তো জানো না, মানে অসুস্থ। অসুস্থ তো নিয়াও শারীরিক অসুস্থ, বাট মানসিক নাই। ওই যে আগাইয়া চলার একটা মানে আনন্দ যেটা, কিন্তু সেইভাবে আনন্দটা করতে পারছি না, নাচতে উচতে পারছি না শারীরিক অসুবিধা থাকায়। তাও মানে খুব ভাল লাগছে, খুব ভাল লাগছে। আর আমার ভাসুরজি, তোমরা সবই দেখবায়, এত সুন্দর আয়োজন করছে মনাটারে নিয়া। তাই যে মানে ছোট্ট আইয়া পাইছি, আর তাই যে এত সুন্দর আয়োজন করবো, মানে ভাবা যায় না, এত ভালো লাগছে আমার। ও মা গো মা, বড় চিন্তার মধ্যে গো। কি করো তোমরা আমারে সবে? ইস, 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 এত আলো, বাপরে বাপ। তারপরে আবার একটু গয়নাগাটি পরানি হয়েছে, দেখো, হলুদ রঙের শাড়ি টাড়ি পরিয়া। তারপরে আবার আমরা খাইলাম চপ, খুব টেস্টি আছিল। এইখানে দেখো রিচুয়াল চলের, বই ধরো, খাতা ধরো, টেকা ধরো, এই সেই সব কিছু ধরো। এটা একটা রিচুয়ালস এবং এটার মধ্যে আমরা একটা আনন্দ করি। তারপরে তো মাছ, মাংস, এর আগে প্রসাদ খাওয়ানি হয়েছে। আমরা আবার তাই প্রসাদ সব দাদু দিদারা ভাগ করিয়া খাইছি, পায়েস টায়েস সীতা। মানে খুব আনন্দ, খুব আনন্দ করছি, খুবই আনন্দ। টাটা। বুঝছো বন্ধুরা, টাটা দেওয়ার পরে মনে হয়েছে খাইলাম, কিচ্ছু দেখাইলাম না। দেখো ভেজ পকোড়া, কফি, দই বড়া, পনির টিক্কা, তারপরে ফুচকা, খুব সুন্দর আয়োজন। খাওয়ার দিকেও আছিল খুব টেস্টি টেস্টি খাবার।